আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে কিন্তু এই বাসমতি ধান বওয়া হচ্ছে নাকি?
বাসমতি তো খুব ধান, ওয়েট খুব।
আর একটা জিনিস আছে কিন্তু।
বাসমতি ধান হচ্ছে।
30 নাকি? আর একটা জিনিস আছে কিন্তু প্রিয় বন্ধুরা, এই যে ধানের এই যে বিচলি দেখছো, এটা কিন্তু কাঠ জাতীয় না, নাকি রাকিব?
না।
হ্যাঁ, ঘাস জাতীয় নাকি?
ঘাস জাতীয়।
গাছ।
গবাদি।
মানে এর এই ভাত, এই ভাত হচ্ছে মানুষের প্রিয় খাবার, আর এই বিচুলি হচ্ছে আমাদের গরুদের প্রিয় খাবার নাকি? আর এই ধান এমনই একটা ফল, মানে অন্যান্য ফলে দেখা যায় প্রিয় বন্ধুরা বিচি থাকে ওই ফলের ভিতরে, কি রাকিব? কিন্তু ধানের ভিতরে তো থাকে না, বিচি থাকে? হ্যাঁ, আমের ভিতরে আটি আছে, আবার হচ্ছে জামের আটি আছে নাকি? কিন্তু ধানের ভিতরে তো আটি নেই, আছে? তবে এই ধানের কিন্তু চারা হয় কিভাবে জানেন প্রিয় বন্ধুরা? এই ধানের এই যে বুটার গুড়া, এই বুটার গুড়ায় কিন্তু হচ্ছে কোন জাতি আছে নাকি? হাত দিয়ে দেখাই দিন।
ওইটা হচ্ছে কোন জাতীয়?
মেলা করে দেখাই দে, মেলা করে এক খাবলা।
এটা হচ্ছে কোন জাতীয়, এই একেবারে বুটার গোড়ায় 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 গোড়ায়।
হ্যাঁ।
এর বলে অঙ্কুর।
ওই জায়গা থেকে কিন্তু এই নতুন এই মৃত ধান থেকে আবার নবজাতক নবচারা জন্ম নেবে নাকি?
হ্যাঁ।
শিশু চারা। এই ধানের গাছের কিন্তু এটা একটু মহা রহস্যময়। যেমন ধরেন ওই যে আনারস, আনারস তো অনেকেই চেনেন প্রিয় বন্ধুরা। আনারসের কিন্তু ওই ফল হওয়ার আগে, বিচি হওয়ার আগে ফলের মাথায় কিন্তু চারা জন্ম দিয়ে দেয়, মানে ভবিষ্যতের ভাবনা ভেবে নাকি?
হ্যাঁ।
হ্যাঁ,
সব ফল তো আর একরকম না।
না, আর সব ফল তো বীজ থেকে চারা হয় না, কিছু আছে ডাল থেকে চারা হয়, কিছু আছে কুড়া হয়, যেমন বাঁশ, তারপর আখ, কলা গাছ। কিন্তু এই ধানে কিন্তু এই অঙ্কুর থেকে, মানে ওই বুটার ওই গোড়ায় যে ছোট ওই মানে সরিষা দানার মতো আছে, ওইটা থেকে নতুন চারা হয়।
একটু কম করলে রাস্তা নরম বলো।
হ্যাঁ? তবে হ্যাঁ? তবে এবছর যে সমস্যা হইল, মানে যেভাবে ঝড় বৃষ্টি শিলা শুরু হইল,
হয়েছে, আজকে হয়েছে শিলাবৃষ্টি নাটোরে।
হয়েছে নাকি? কিন্তু আমাদের অঞ্চলে হয়নি নাকি রাকিব?
না, না, আমাদের অঞ্চলে বৃষ্টি হয়নি, যশোর শহরেও বৃষ্টি হয়েছে আজকে।
আর এই আমরা যেখান থেকে ধান উঠাচ্ছি এটা কিন্তু বিল। আমরা যখন ছোট ছিলাম তখন এখানে কিন্তু বৃষ্টির পানি হলে গোসল করে বেড়াতাম নাকি? হ্যাঁ, একদিন পানি হলে এইরকম বুক পানি হয়ে যেত।
শাপলা ফুল জন্ম নেয়, ঢ্যাপ, ছোটবেলায় ঢ্যাপ খাইছি এখান থেকে।
শাপলা ফুলের ওই বীজই নাকি?
তবে আমাদের এই যে গ্রাম অঞ্চলের মানুষ দেখছো, বিশেষ করে আমাদের এই যশোরের এই শাস অঞ্চলের মানুষ, ঝিকরগাছা, চৌগাছা মানুষ, তারপরে যে বাঁকড়া, মনিরামপুরের মানুষ এই সিজনারি কাজ করে বেশি নাকি? এই ধানের কাজের পরে আমাদের কিন্তু আর কাজ থাকে নাকি রাকিব? তারপরে সবাই ঘুরে ঘুরে বেড়ায়, কেউ পিকনিকে যায়, কেউ আত্মীয় বাড়ি যায় নাকি? কিন্তু এই সময়টাই মানে সবাই কাজ করে আমাদের এই অঞ্চলে। একেবারে মানে যার 50 বিঘা জমি আছে সেও পরিশ্রম করে, এবং যার 5 বিঘা আছে, 10 বিঘা আছে, সবাই এক কথায়। যাদের মনে করেন বাবারা বিদেশ আছে বা ভাইরা বিদেশ আছে, তারাও এরকম কাজ করে। গাড়ি এমন করে সাজাতে হবে যেন বেঁকা না হয়ে যায়। বেঁকা হলে গাড়ি ভেঙে গেলে সাজাতে খুব সমস্যা হয় বন্ধুরা, আর ভেঙে যায়, ভেঙে গেলে হয় না।
হ্যাঁ হ্যাঁ, ঠেলে দিতে হবে। হ্যাঁ হ্যাঁ।
ধরতে আসছে।
ও।
হ্যাঁ।
না।
নগাড়ি বাবা ইয়ে।
সমস্যা নেই, যত পারবা তত ভালো। দড়ি খুলে দাও। যত বেল ভালো লাগবে তত বেল পাবে কি রাকিব?
হ্যাঁ, আমার রাত্রি কাজ করতে ভালো লাগে। দাঁড়া, টান দে। এ দাঁড়া দাঁড়া দাঁড়া, তোর দড়িটা খোলা হয়নি।
দড়ি খোলা হয়েছে?
না।
ওই গিটটা খুলে ওইটা বের করে দেবো। ওইখান থেকে না, ওখান থেকে মারো, ওখান থেকে মারো। হ্যাঁ, প্যাঁচ পড়ে যাবে।
তুই বেশি বুঝিস।
তো ওখান থেকে না, প্যাঁচ পড়ে যাবে না তো।
ওই টান দে, টান দে, টান দে।
থাক এবানি, ব্যাস।
টান দে।
দে। দাঁড়া।
দাঁড়াও দাঁড়াও, এখন না, থাক, ওই ইয়ে করেন মানে।
একবারে লাগাই নে, লাগাই নে।
লাগাই নাও, তারপরে খুলে নিলে।
লাবা লাবা লাগাই নে, লাগাই নে।
হ্যাঁ।
ঠিক করে টান দিলে শিখে যেতেন।
ও টানও দেওয়া লাগবে না দেখানি।
কম শক্ত হয়নি।
ওই এটা বেরো হবে খালি।
হ্যাঁ, এটা বেরোবে তো।
বাদ দে, পরে করবো। দড়ি দুটো, দড়ি দুটো।
এই
হ্যাঁ।
হ্যাঁ।